নবরাত্রি এবং দুর্গাপূজা উপলক্ষ্যে ত্রিপুরার তেল ও প্রাকৃতিক গ্যাস কর্পোরেশন আগরতলার উপকণ্ঠে অবস্থিত তাদের দক্ষিণাঞ্চলীয় কোয়ার্টার্স কলোনিতে গরবা এবং ডান্ডিয়ার আয়োজন করে। ডান্ডিয়া বা ডান্ডিয়া রাস হল নবরাত্রিতে পরিবেশিত একটি নৃত্য এবং এর উৎপত্তি গুজরাটে। উজ্জ্বল রঙে আঁকা বাঁশের লাঠি হাতে শত শত দম্পতি ডান্ডিয়া রাতে নৃত্য অনুষ্ঠানে অংশ নিয়েছেন। এই ডান্ডিয়া নৃত্য চলে পয়লা অক্টোবর পর্যন্ত। ঐতিহ্য অনুসারে মহিলাদের চানিয়া চোলি নামক তিন পিস পোশাক পরতে হয়, যেখানে দোপাট্টা বা বাঁধনি থাকে, যেখানে পুরুষদের শেরওয়ানি পরতে হয় এবং ওএনজিসি কলোনিতে পোশাকের নিয়ম কঠোরভাবে অনুসরণ করা হয় এবং অংশগ্রহণকারীদের মধ্যে উৎসাহ ছিল স্পষ্ট। নৃত্যশিল্পীরা সঙ্গীতের তালে তালে কাঠের লাঠি মারেন এবং এর ফলে নৃত্যের তালে একটি আলোকিত ঝাড়বাতি ঘিরে রাখেন। ওএনজিসির গরবা মণ্ডল কর্তৃক আয়োজিত
कल से चालू किए हैं पूजा और जो ऑनरेबल चीफ मिनिस्टर कल इनाग्रेशन किए हैं और हमारा जो ये उत्सव जो है सप्तमी, अष्टमी, नवमी, दशमी तक चले। दशमी को हम रावण दहन करेंगे और सभी कॉलोनी वासी ओ एन जी सी जितने भी हैं, उनका शुभकामना करते हुए और माँ के आशीर्वाद लेते हुए हम ये पूजा कर रहे हैं।
ডান্ডিয়া রাতে অনুষ্ঠানটি আঠাশ বছর আগে এখানে শুরু হয়েছিল। নবরাত্রির নয় দিন উৎসবে যখন দেবী দুর্গা বা মাতা অম্বার পুজো করা হয়, তখন এই নৃত্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ডান্ডিয়া সঙ্গীতের সুরে নাচতে পারেন। অনুষ্ঠানটি রাত আটটা বেজে তিরিশ মিনিটে শুরু হয় এবং গভীর রাত পর্যন্ত চলে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, big news Bangla.